কিছু সময় পরে যখন স্বামীর ইন্তেকাল হয়ে গেছে, সাথে সাথে বাতিটারে নিভায় দিছে। স্বামী মরে গেলে বাতি নিভাবি না জ্বালাবি? কি দরকার? আরো জ্বালানোর দরকার, কিন্তু সাথে সাথে বাতি নিভায় দিছে। নারীরা এখন যে পোশাক পরিধান করে, এই পোশাক পরিধান করা সত্ত্বেও তারা উলঙ্গ থাকে। নাউজুবিল্লাহ কোন। নারীরা এখন যেভাবে চলাফেরা করে, রাসূল বলে দিয়েছিলেন এক সময় এমন চলে আসবে যখন নারীরা দোকানদারি শুরু করবে, এক সময় এমন চলে আসবে নারীদের মাথার উপরে উটের কুজ থাকবে। এক সময় এমন আসবে যখন নারীরা পোশাক পরিধান করা সত্ত্বেও উলঙ্গ থাকবে। ওদের আরে রাসূল আর বলেছেন, কয়েক সময় এমন দাজ্জাল যখন পৃথিবীর মধ্যে আগমন করবে, তো ওই সময় নারী সংখ্যা তার বেশি অনুসারী হবে। দেখেন এখন নারীদের মধ্যে দ্বীনি সচেতনতা সবচাইতে কম। কাল কিয়ামতের ময়দানে নারী জাহান্নামে চলে যাবে, স্ত্রী জাহান্নামে চলে যাবে, আবার তার স্বামী জান্নাতে চলে যাবে। কি স্ত্রী জান্নাত জাহান্নামে চলে যাবে, স্বামী জান্নাতে চলে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মহিলা সাহাবীয়া যাদের ছিলেন তাদেরকে সামনে রেখে বলতেছে, কয় তোমরা সাবধান হয়ে যাও, ওরে তুকুন্না, তোমাদেরকে কিন্তু আমারে দেখায় দিয়েছে, আকসারা কুন্না ফিন্নার, তোমরা অধিকাংশ জাহান্নামে যাইবা। জাহান্নামের অধিকাংশ হবে নারী। জাহান্নামের অধিকাংশ সংখ্যক কারা? নারীরা অধিকাংশ। জাহান্নামী কয়েদির অধিকাংশই নারী। জিজ্ঞাসা করে কেন নারীরা কেন বেশি জাহান্নামী হবে? তার মধ্যে রাসূল বলেন জাহান্নামে অধিকাংশ হওয়ার এক নম্বর কারণ হলো তাকফুরনাল আশিরা, তোমরা বেশি পরিমাণ স্বামীর কুফরি করো, অবাধ্যতা করো। স্বামীর পিছনে সব সময় লাগে থাকে, সব সময় নিজের মতামতটা স্বামীর উপরে বাস্তবায়ন করতে চায়। স্বামী ডাইনে যাইতে বললে ও বামে যায়, স্বামীর কথায় সে সাড়া দেয় না, স্বামীর থেকে সব সময় সে নিজেকে শ্রেষ্ঠ মনে করে, অহংকারের বশীভূত হইয়া স্বামীকে সব সময় সে নিচে ফেলায় রাখে। তার কুফরি করার অর্থ হলো তার অকৃতজ্ঞতা করে। কয় এই কারণে অধিকাংশ নারী তোমরা জাহান্নামে যাইবা। এবার দেখেন নারীদের মধ্যে এখন তো জাহান্নামে যাওয়ার যাওয়ার যে আলামতগুলো সবচাইতে বেশি এখন নারীদের মধ্যে বেশি পাওয়া যায়। আপনি দেখবেন নারীরা এখন যে পোশাক পরিধান করে, এই পোশাক পরিধান করা সত্ত্বেও তারা উলঙ্গ থাকে। নাউজুবিল্লাহ কোন। নারীরা এখন যেভাবে চলাফেরা করে, রাসূল বলে দিয়েছিলেন এক সময় এমন চলে আসবে যখন নারীরা দোকানদারি শুরু করবে, এক সময় এমন চলে আসবে নারীদের মাথার উপরে উটের কুঁজ থাকবে। এক সময় এমন আসবে যখন নারীরা পোশাক পরিধান করা সত্ত্বেও উলঙ্গ থাকবে। ওদের আরে রাসূল আর বলেছেন, কয়েক সময় এমন দাজ্জাল যখন পৃথিবীর মধ্যে আগমন করবে, তো ওই সময় নারী সংখ্যা তার বেশি অনুসারী হবে। দেখেন এখন নারীদের মধ্যে দ্বীনি সচেতনতা সবচাইতে কম, দ্বীনি বিষয়ে সচেতনতা এখন নারীর ভিতরে সবচাইতে কম। এমিয়া এক সময় এমন ছিল, আমাদের শায়েখ মুফতি আব্দুল গফফার সাহেব দামাত বারাকাতুহুমের কাছ থেকে আমি শুনেছি, তিনি বলেন এক মহিলা তার স্বামীর সেবা করতেছেন, রাতের বেলায় বাতি জ্বালায়া বাতি জ্বালায়া রাতের বেলায় বাতি জ্বালায়া তার স্বামীর সেবা করতেছেন, অসুস্থ স্বামী। কিছু সময় পরে যখন স্বামীর ইন্তেকাল হয়ে গেছে, সাথে সাথে বাতিটারে নিভায়া দিছে। স্বামী মরে গেলে বাতি নিভাবি না জ্বালাবি? কি দরকার? কি দরকার? আরো জ্বালানোর দরকার। কিন্তু সাথে সাথে বাতি নিভায়া দিছে। নিভায়া দিয়া নিজের পাশে আরো একটা বাতি ছিল, ওই বাতি আইনা জ্বালায়া দিছে। লোকজন যারা ছিল উপস্থিত তারা জিজ্ঞাসা করে, বোন আমার, বাতি বন্ধ করে দিয়া এই বাতি কেন জ্বালাইলা? কিসের কারণে তুমি বাতি চেঞ্জ করলা? মহিলা তখন বলতেছে, ভাইরা আমার, এই যে যে বাতিটা এত সময় পর্যন্ত জ্বালানো ছিল, এই বাতিটা আমার স্বামীর টাকার কিনা, এ বাতির মধ্যে যে তেল ছিল এটাও আমার স্বামীর টাকার কেনা। যখন স্বামীর ইন্তেকাল হয়ে গেছে, তার যত সন্তান আছে সন্তানরা তার মালিক হয়ে গেছে, তার যত ওয়ারিশ আছে সবাই তার মালিক হয়ে গেছে। এখন যদি আমি এই বাতিটারে নিজে জ্বালায় রাখি, তাহলে ওয়ারিশ যারা আছে তাদের টাকার তেল আমার একার কাজে ব্যবহার করা হবে, আর এটা নাজায়েজ, এটা খেয়ানত করার গুনাহ হবে। এই কারণে সাথে সাথে বাতি বন্ধ করে দিলাম। আর যে বাতি জ্বালিয়েছি ও বাতি আমার নিজের টাকার কেনা, ও বাতির তেল আমার নিজের টাকার কেনা। চিন্তা করছেন? এখানে আরো একটা মাসআলা বলে দেই, বাইরে আমার যেহেতু চলে আসেছে, যদি কোনো ব্যক্তি মারা যায়, কোন বাবা যদি ইন্তেকাল করে, তার ওয়ারিশ যারা আছে সবাই সাথে সাথে তার সম্পত্তির মালিক হয়ে যাবে। ওই বেচারা যখন ইন্তেকাল করেছে, তার যদি পরিবারে কোন সদস্য নাবালক থেকে থাকে, কোন বাচ্চা যদি নাবালক অবস্থায় রাইখে যায়, মারা যায় থাকে, তাহলে যিনি মারা গিয়েছেন এই লোকটার শ্বশুর বাড়ির থেকে অথবা অন্য কোন জায়গা থেকে আত্মীয় স্বজন যদি তাকে দেখবার জন্য আসে, তাহলে ওই বাড়িতে তাদের খানা খাওয়া জায়েজ নাই। কি নাই? সরাসরি তাদের বাড়িতে, ওই মৃত ব্যক্তির বাড়িতে খানা খাওয়া জায়েজ নাই। কেন জায়েজ নাই? কারণ এই যে যেই লোকটা ইন্তেকাল করেছে, তিনি যত সম্পদ রেখে গেছেন তার সাবালক সন্তানরাও তার মালিক হয়ে গেছে, নাবালক সন্তানরাও তাৎক্ষণিকভাবে তার মালিক হয়ে গেছে, তার মেয়েও মালিক হয়ে গেছে, ছেলেও মালিক হয়ে গেছে। আমরা তো এখন মেয়ের সম্পদ দেওয়ার ব্যাপারে খুব নারাজ। মেয়ের সম্পদ, বোনের সম্পদ তো এখন দেয় না। দিনদারি ভাব দেখায়, তারা কয় হুজুর দিছি, রেকর্ডের মধ্যে তার নাম দিয়ে দিছি, রেকর্ডের মধ্যে বোনের নাম ঢুকায় দিলেই বুঝে দিয়া হয়ে যায়। তাহলে মিয়া সাহেব তোমার নামটা রেকর্ডের মধ্যে দিয়া বোনদের সব সম্পত্তি দিয়া দাও, দেখি কেমন পারো। তা তো দিবে না। কয় বোনের সম্পদ বোনকে দিয়ে দিতে হবে, ভাইয়ের সম্পদগুলা ভাইকে দিয়ে দিতে হবে। কোন নাবালক যদি কোনো ওয়ারিশ থাকে, ও ওয়ারিশ যদি তার মামাকে বলে আপনি এখান থেকে খান, তাও খাওয়া জায়েজ নাই, কারণ সে নাবালক, তার হাদিয়া দেওয়ার কোনো অনুমতি নাই। সে কাউকে দিলে সেটা খাওয়া তার জন্য জায়েজ নাই। ও ভাইরা আমার, এখন তো আমরা অনেকেই নিজেদেরকে খুব দিনদার মনে করতেছি, খুব দিনদার মনে করতেছি। এখন আপনি চিন্তা করে দেখেন, আগেকার সময় যে নারীরা ছিল, একজন নারীর যেই পরিমাণ দিনই চেতনা ছিল, ওই পরিমাণ চেতনা এখন আমাদের অনেক আলেমের মধ্যেও নাই। আওয়াজ করে কোন ঠিক না ঠিক? অনেক হাজী সাহেবের মধ্যেও নাই, মুহতামিমের মধ্যেও নাই, শাইখুল হাদিসের মধ্যেও নাই। আগেকার সময় সামান্য একজন দিনদার মহিলা যেই পরিমাণ দ্বীনি বিষয়ে সচেতন ছিল, এখনকার সময়ে বহুত বড় শাইখুল হাদিসের মধ্যেও সেই সচেতনতা নাই। তো বলতেছিলাম তিন নম্বর, নারী জাহান্নামে চলে যাবে, স্ত্রী জাহান্নামে চলে যাবে, স্বামী জান্নাতে চলে যাবে। কেন যাবে বললাম, নারী তার স্বামীর অবাধ্যতা করেছে, স্বামী রয়েছে বিদেশে, এদিকে সে আরেকজনের সাথে সম্পর্ক স্থাপন করে স্বামীর খেয়ানত করেছে। যে কোনো ভাবে যদি স্বামীর খেয়ানত সে করে থাকে, তাহলে স্বামী জান্নাতে যাবে আর স্ত্রী জাহান্নামে চলে যাবে।